এটা করার পরে হাত তুলে দোয়া করেন যা দোয়া করবেন তাই পাবেন ইনশাআল্লাহ এই দোয়াটা হচ্ছে দোয়া কবুলের অস্ত্র ঘুম থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে ইনশাল তো ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে আমাদের ওঠার অভ্যাস করতে হবে এই যে ঘুমটা ভাঙলো ভাঙার সাথে সাথে কি করব ভাঙার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি النাশুর بس এই যে ইবাদত হয়ে গেল এবার আপনি আরেকটা দোয়া পড়বেন শিখলেন

এই দোয়াটা হচ্ছে দোয়া কবুলের অস্ত্র কুম থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে আমাদের জীবনে চাওয়া পাওয়ার কি অভাব আছে প্রচুর চাওয়া পাওয়া বৈধ চাওয়া পাওয়া গুলোকে পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ পাকের সাথে সম্পর্কে কিছু অসিলা মাধ্যম লাগে এই দোয়া গুলো হলো মাধ্যম আমার গুলো হচ্ছে মাধ্যম তো আল্লাহ পাক যেমনটা বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করো আল্লাহবাক এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করি মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে সেফা দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দেওয়া তোমার আনুগত্য করার তৌফিক দেওয়া যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করছে সাদা আসমান ভেদ করে আরো সে উপর থেকে আল্লাহবাক আপনাকে স্মরণ করছেন আল্লাহবাক বলছেন যখন একজন মানুষ জনসমুখে আল্লাহকে শরণ করে যেমন আমরা এখন করছি জনসমুখে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাহবাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা শরণ করবে এই মুহূর্তে আল্লাহবাক আমাদের কথা শরণ করছেন আমাদের কোনো ফিলিংস আছে আল্লাহর কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন ওই যে যুবক ছেলে বসে বসে ফোন টিপছে কোন ফিলিংস আছে মানে মনস্তাত্ত্বিকভাবে ভাবে অন্তরে যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় কোনো ফিলিংস কাজ করে খুন করবে কোনো ফিলিংস নাই সুদ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেনা করছে ডেইলি কোনো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্পদ আত্মসাত করছে যারা বলবেন ফিলিংসও নাই আমি একটা পাপ করছি কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ পা করতে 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 এই যে কলম বলে একটা কথা আছে এই কলমের উপরে কালো একটা মরিচা যায় কাজ কুৎসিত দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা তাহলে মনের মধ্যে যে কালিমাগুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাআল্লাহ মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষের চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মতের কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডাবাজি করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর মধ্যে কোনো ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মন্ত্র ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আমি মহান রব আমি তোমাদের মহান রব ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরা মিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মরা যায় আমরা পুনরুত্থিত হব না ইনহিয়া ইল্লা হায়া তু দুনিয়া নামু তুওয়া না হায়া মা রাহনু বিমে বড় আমরা এই দুনিয়াতেই বাছি দুনিয়াতেই মরি আমাদের কোনো কোনো কিছু নাই এদের চেতনায় আমরা কে ফিটির পরে মরবে